একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? প্রশ্নটি এসেছে পেট্রো বাংলা 2017। তো আমরা ধরে নেব যে সংখ্যাটি এক্স। তাহলে শর্ত কি দাঁড়াবে আমাদের? সংখ্যার 3 গুণ অর্থাৎ 3x। 3 গুণ কত হবে যদি সংখ্যাটা এক্স হয় তাহলে 3x। 3 গুণের সাথে 2 গুণ যোগ করলে তাহলে কি যোগ করব? 2 গুণ, কোন সংখ্যাটির? ওই এক্স সংখ্যাটি। তাহলে 2 গুণ যদি হয় কত, তাহলে কত? 2x সমান কত? 90। তাহলে আমরা 3x এবং 2x যোগ করলে যোগফল পাচ্ছি 5x। তাহলে 5x সমান হচ্ছে কত? 90। তাহলে আমরা x সমান কত পাবো? x সমান পাবো হচ্ছে 90কে আমরা 5 দ্বারা ভাগ দেব, 90 ভাগ 5 18। অর্থাৎ সংখ্যাটি হবে, অর্থাৎ যে সংখ্যাটা x সংখ্যাটা ধরে নিচ্ছি সেই সংখ্যাটা হবে 18। তাহলে আমাদের অ্যান্সার 18।
কোনো সংখ্যার 2/3 ওই সংখ্যার চেয়ে 50 কম হলে সংখ্যাটি কত? আমরা ধরে নেব সংখ্যাটি x। তাহলে আমাদের শর্ত কি দাঁড়াচ্ছে? x থেকে ওই সংখ্যার 2/3 অংশ, এটা হচ্ছে কত? 2/3 ইন্টু x। যেহেতু ওই সংখ্যার 2/3 ওই সংখ্যা থেকে 50 কম, তাহলে x minus 2/3 x সমান হবে 50। তাহলে আমরা যদি লসাগু নেই, লসাগু হচ্ছে 3 এবং উপরে হবে যেহেতু এর নিচে 1, তাহলে 3কে 1 দ্বারা ভাগ করলে 3 এবং x এর সাথে গুণ করলে কত হবে? 3x হবে। 3x minus এখানে হবে কত? 2x। আমরা যদি 3x থেকে 2x বাদ দিই তাহলে পাবো হচ্ছে x/3 সমান হচ্ছে 50।
তাহলে আমরা যদি এক্স এর মান বের করি, তাহলে এক্স এর মান বের করলে অর্থাৎ আড়াআড়ি গুণ করলে 3 এবং 50 গুণ করলে হবে 150। 3 এবং 50 গুণ করি, গুণফল হবে 150, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে 150। প্রশ্ন দেওয়া আছে খোকনের মাসিক আয় এবং ব্যয়ের অনুপাত 20:15 হলে তার মাসিক সঞ্চয় তার আয়ের কত শতাংশ? অর্থাৎ এখানে সঞ্চয়টা কত হবে? সঞ্চয়টা আমরা যদি আয় থেকে ব্যয় বাদ দিই তাহলে কিন্তু সঞ্চয়টা পেয়ে যাব। তাহলে এখানে আয় কত 20 এবং ব্যয় হচ্ছে 15, তাহলে সঞ্চয় কতটুকু? সঞ্চয় হচ্ছে 5। এখন বলছে যে তার সঞ্চয় তার আয়ের কত শতাংশ, তার আয় কত? এই যে প্রথম যে অনুপাতটা দেওয়া আছে সেটা হচ্ছে তার আয়। তাহলে এই আয়টা কি থাকবে? নিচে থাকবে। এবং সঞ্চয় কত? সঞ্চয় হচ্ছে 5। তাহলে এই 5টা আমরা কি লিখব? উপরে লিখব। যেহেতু শতকরা বের করতে বলছে সেক্ষেত্রে আমরা 100% দ্বারা গুণ করব। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি, আমরা যদি 20 দিয়ে 100কে ভাগ দিই তাহলে ভাগফল পাবো হচ্ছে 5। তাহলে 5 এবং 5 গুণ করলে পাবো হচ্ছে 25%। অনুরূপ আরও একটি প্রশ্ন লক্ষ্য করি, আখের রসে চিনি এবং পানির অনুপাত হচ্ছে 3:7। রসে কি পরিমাণ চিনি আছে সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা ফার্স্ট যে কাজটা করব সেটা হচ্ছে অনুপাতের যোগফল বের করব। অনুপাতের যোগফল হচ্ছে কত? 3 যোগ 7, যোগফল হচ্ছে 10। এখন আমাদের যেহেতু শতকরা রসে চিনির পরিমাণ বের করতে বলছে, সেক্ষেত্রে আমাদের টোটাল যে অনুপাতটা আমরা বের করলাম, যে যোগফলটা আমরা বের করলাম সেই যোগফল নিচে থাকবে, এবং যেহেতু আমাদের এখানে চিনি বের করতে বলছে তাহলে আমরা চিনির যে অনুপাতটা আছে, চিনির অনুপাত কত? 3, তাহলে উপরে আমরা দেব 3।
গুণ, যেহেতু শতকরা বের করতে বলছে, অর্থাৎ অপশনে শতকরা উপায়ে অ্যান্সার দেওয়া আছে, সুতরাং আমাদের শতকরা পার্সেন্টটা বের করতে হবে, সেজন্য আমরা 100% দিয়ে গুণ করতেছি। তাহলে আমরা যদি 10 দিয়ে 100কে ভাগ দিই তাহলে পাবো 10। 10 এবং 3 যদি গুণ করি তাহলে আমরা পাবো 30। চিনির পরিমাণ হবে 30%। ধানে চাল এবং তুষের অনুপাত 7:3 হলে এতে শতকরা কি পরিমাণ চাল আছে? তো আগের মতোই আমরা কি করব, অনুপাতের যোগফল হবে কত? অনুপাতের যোগফল হচ্ছে 10, অর্থাৎ 7 এবং 3 যোগ করলে যোগফল হচ্ছে 10। যেহেতু আমাদের শতকরা চালের পরিমাণ বের করতে হবে, তাহলে আমাদের যে অনুপাতের যোগফলটা সেটা নিচে থাকবে এবং অনুপাতে যেহেতু চাল প্রথমে দেওয়া আছে তার মানে চালের পরিমাণ হবে 7, তার আমরা উপরে 7 দেব এবং তার সাথে 100% গুণ করে দেব, যেহেতু শতকরা পরিমাণ বের করতে বলছে। তাহলে আমরা যদি 10 দিয়ে 100কে ভাগ দিই তাহলে 10 পাবো ভাগফল। 10 এবং 7 যদি আমরা গুণ করি তাহলে আমাদের অ্যান্সার হবে 70%, অর্থাৎ চালের শতকরা পরিমাণ হবে 70%। এখানে।